আসসালামু আলাইকুম। রাজশাহী থেকে ইকবাল ভাই 12 পিস ব্রেনো তেলের অর্ডার দিয়েছিল। এই মালগুলি ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। এখানে আমি 12 পিস মাল সাজিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। খুবই ভালো একটি তেল এবং খুবই কার্যকর। আর এই তেলের বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। একদম রানিং ডেট, 26 সালের আগস্ট মাস পর্যন্ত ডেট রয়েছে। 2 বছর পর্যন্ত এই তেল ব্যবহার করে দেখতে পারবেন আপনারা। আর যেনারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর মাত্র 100 টাকা অগ্রিম দিয়ে তেল নিতে পারবেন। আমি এই ভিডিওটা করেছি সুন্দরবন কুরিয়ারের রুমের ভিতরে, যার কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।